নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানবো কেতু ঋষি ও কেতু ঋষি 60,000 পুত্র, যার নাম ছিল বালখিল্য মুনি ও এই বালখিল্য মুনির মাতার নাম ছিল সন্নতি। এই বালখিল্য মুনির কথা তো শ্রোতা ভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এছাড়া আজকে আমরা জানবো ইন্দ্রদেব বালখিল্য মুনিকে অপমান করাতে এই বালখিল্য মুনিরা আরেকটি ইন্দ্র সৃষ্টি করেছিলেন। সেই ইন্দ্র পরে কাশ্যপ মুনির অনুরোধে বালখিল্য মুনিরা সেই ইন্দ্রকে পক্ষীদের ইন্দ্র করেছিলেন। কিন্তু বালখিল্য মুনিরা যে ইন্দ্র সৃষ্টি করেছিলেন তা ছিল আসল দেবরাজ ইন্দ্রের থেকে 100 গুণ বেশি শক্তিশালী। তো শ্রোতা ভক্তরা, এরকম অজানা দুর্লভ কথা শুনতে আমার সঙ্গে যুক্ত থাকুন আর যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। তো শ্রোতা ভক্তরা, এই মহর্ষি ক্রেতুর সাথে সন্নতির বিবাহ হয়, যিনি রাজা দক্ষের কন্যা ছিল। তো ভক্তরা, মহাভারতের আদি পর্বে উল্লেখ আছে যে তিনি সন্নতির গর্ভে 60,000 পুত্র জন্ম দিয়েছিলেন। আর এই 60,000 পুত্ররা ছোট থেকেই বেদজ্ঞ ছিল, মহাপণ্ডিত, পিতার মতন সত্যনিষ্ঠ ধর্মপরায়ণ ছিল, আর তারা পিতার পথেই অনুসরণ করে চলতেন। এছাড়া উল্লেখ রয়েছে যে তারা সূর্যের অতিরিক্ত তেজ শোষণ করে সূর্যের আগে আগে চলতেন আর সূর্যেরই তপস্যা করতেন এবং তাদের তপস্যার ফল তারা সূর্যকে প্রদান করতেন। আর এইভাবে সূর্যের অতিরিক্ত তেজ তারা শোষণ করে এই জীবজগৎকে রক্ষা করে চলেছেন। তো শ্রোতা ভক্তরা, বর্তমানে আমরা জানি আমার সূর্যের তেজ আমাদের যে ওজোন স্তর আছে সেই ওজোন স্তর শোষণ করে এই জীবজগৎকে সূর্যের অতিরিক্ত উত্তাপ থেকে আমাদেরকে রক্ষা করে থাকে। তাহলে বোঝা যায় যে এই 60,000 পুত্ররা এই ওজোন স্তরেই বসবাস করেন, সেখানেই তারা সূর্যের উপাসনা করে তাদের পুণ্যফল সূর্যকে প্রদান করেন আর সেখান থেকেই সূর্যের অতিরিক্ত তেজ তারা শোষণ করে থাকেন। পরবর্তীকালে এই 60,000 পুত্ররা বালখিল্য মুনি নামে পরিচিত হয়। তো শ্রোতা ভক্তরা, এই বালখিল্য মুনিরা আঙ্গুলের মতন ছোট্ট ছোট্ট ছিল, অর্থাৎ বোঝা গেল এই 60,000 মুনি বালখিল্য মুনি নামে পরিচিত হয় এবং তাদের আকার ছিল একটি আঙ্গুলের সমান। এছাড়া ঋগ্বেদে বর্ণিত আছে যে এই বালখিল্য ঋষিরা সুপ্ত রূপে থাকেন। আবার মার্কণ্ড পুরাণে উল্লেখ আছে যে এই 60,000 পুত্রকে ঊর্ধ্বরেতা বলা হয়। বোঝা গেল মার্কণ্ড পুরাণে উল্লেখিত আছে এই 60,000 পুত্রকে ঊর্ধ্বরেতা বলা হয়ে থাকে, অর্থাৎ যারা কঠোর ব্রহ্মচারী, নিষ্ঠাবান, ধর্মপরায়ণ এবং সম্পূর্ণ ব্রহ্মচারিত্ব পালন করেন যারা। আবার অন্যদিকে মহাভারতে বর্ণিত আছে যে এই বালখিল্য মুনিদের একটি সুন্দর কথা, যেখানে বলা আছে যে কাশ্যপ মুনি পুত্রকামেষ্টি যজ্ঞ করছিলেন। সেই পুত্রকামেষ্টি যজ্ঞে তিনি নানান মুনি, ঋষি, দেবতা, গন্ধর্ব সবাইকে আমন্ত্রণ করেছিলেন। আর সেখানে যজ্ঞের কাঠের অভাব ঘটে গেছিল। তাই তিনি দেবতা, মুনি, ঋষি যারা যারা সেখানে ছিল সবাইকে বলল, যাও তোমরা সংবিধা জোগাড় করে নিয়ে এসো। অর্থাৎ সংবিধা অর্থাৎ যে কাঠ দিয়ে যজ্ঞ করা হয়। সেখানে ইন্দ্র উপস্থিত ছিল। ইন্দ্র অতি বলশালী ছিল, তাই ইন্দ্র প্রচুর কাঠ নিয়ে তিনি একাই ঘাড়ে করে নিয়ে আসছিলেন। তিনি আসার পথে দেখলেন সেই বালখিল্যের মুনি ঋষিরা একটি ছোট্ট পলাশের ডাল ঘাড়ে করে নিয়ে আসছেন। তাই দেখে ইন্দ্রর মনে কৌতূহল হলো। তিনি ভালো করে দেখলেন একটি ছোট্ট পলাশের ডাল বালখিল্যরা সেই যজ্ঞের জন্য নিয়ে আসছেন ঘাড়ে করে, আর তার কাছে প্রচুর এই সংবিধা তিনি জোগাড় করে নিয়ে এসছেন। তো তখন তিনি উপহাস করে বললেন, এই ছোট্ট ডাল দিয়ে যজ্ঞের কতটুকুই বা কাজ হবে, আমাকে দেখো আমি একাই কত ডাল জোগাড় করে নিয়ে এসেছি। ইন্দ্র এরকম উপহাস করাতে বালখিল্য মুনিরা খুবই রেগে গেলেন। তারা ঠিক করলেন যজ্ঞ যেমন হচ্ছে হোক, তারাও তার পাশে আরেকটি যজ্ঞ করবেন। সেই অনুসারে এই 60,000 পুত্রের মিলে কাশ্যপমুনির যজ্ঞের অনতি দূরে আরেকটি যজ্ঞ করতে থাকলো। তারা সেই যজ্ঞ করছিলেন, তারা আরেকটি ইন্দ্রদেব সৃষ্টি করবেন, আর এই ইন্দ্রের মনে যে অহংকার আছে সেই অহংকার তারা ভেঙে দেবেন। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন। এ কথা যখন ইন্দ্র জানতে পারলেন, তখন দেবরাজ ইন্দ্র কাশ্যপমুনির শরণাপন্ন হলেন। তিনি কাশ্যপমুনিকে এসে বালখিল্য মুনিদের সেই যজ্ঞের কথা বললেন। তিনি বললেন, তারা আরেকটি ইন্দ্র সৃষ্টি করছেন যে আমার থেকে 100 গুণ বেশি শক্তিশালী হবে। তখন কাশ্যপমুনি ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, এরকম তারা কেন করছে? তখন দেবরাজ ইন্দ্র কাশ্যপমুনির কাছে ক্ষমা চেয়ে সেই ঘটনার কথা বললেন। তখন কাশ্যপমুনি বললেন, এটা তো তুমি ঠিক করনি, ঠিক আছে আমি দেখছি। এই বলে কাশ্যপমুনি বালখিল্যদের সেই যজ্ঞের কাছে আসে, এসে বলেন, হে মুনিবর, আপনারা তো অমোঘ, আর আমার সাথে দেখুন দেবরাজ ইন্দ্র আপনাদের যাচক হয়ে এসেছে। আপনারা তো আরেকটি ইন্দ্র সৃষ্টি করবেন ঠিক করেছেন, কিন্তু ত্রিলোকীনাথ এই দেবরাজ ইন্দ্রকে দেবতাদের রাজা করেছেন, আর তিনি এই ত্রিলোকের দেবরাজ ইন্দ্র। আপনারা যদি আরেকটি ইন্দ্র সৃষ্টি করেন তবে তো এই জগতের ভারসাম্য নষ্ট হবে। বালখিল্য মুনিরা তখন বুঝলেন, হ্যাঁ, একটি বড় ভুল হতে চলেছে। তখন বালখিল্যরা বললেন, আপনি তো পুত্রকামেষ্টি যজ্ঞ করছেন পুত্রের আশায়, তো আমরা যে যজ্ঞ করছি সেই পুত্র আমরা আপনাকেই প্রদান করে দেব। এতে কাশ্যপমুনি ভারী খুশি হলেন। তিনি বললেন, তাহলে তবে তাই করুন, আমার এই যজ্ঞ সম্পন্ন হলে আমি তো পুত্র লাভ করবই, আর আপনারা যদি আপনার পুত্রকে আমাকে দেন তাহলে আমার পুত্র কামেষ্টি যজ্ঞ সফল হবে আর আপনাদের যজ্ঞ সফল হবে, এতে জগতের কল্যাণই হবে। তো শ্রোতাভক্তরা, সেই অনুসারে বালখিল্য ঋষিরা সেই যজ্ঞের ফলে দুটি পুত্র লাভ করলেন, এক হলো অরুণ, দুই হলো গরুর। তো শ্রোতাভক্তরা, এই অরুণ আর গরুর তারা কাশ্যপমুনিকে প্রদান করে দিলেন। তো শ্রোতা ভক্তরা, সেই অনুসারে কাশ্যপমুনির এই দুই পুত্র হয় অরুণ আর গরুর। এই অরুণ সূর্যের সারথি হন আর গরুরকে পক্ষীদের ইন্দ্রদেব করে দেওয়া হয়। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল তারা যে ইন্দ্রদেব সৃষ্টি করেছিলেন সেই ইন্দ্রদেব পক্ষীদের ইন্দ্রদেব করা হয়, যার নাম গরুর। আর এই গরুরকেই শ্রীবিষ্ণু নিজের বাহন করেছিলেন। তো শ্রোতা ভক্তরা, অরুণ ছিলেন সূর্যের বাহন আর গরুর ছিল শ্রীবিষ্ণুর বাহন, যারা এই বালখিল্যদের যজ্ঞের থেকে সৃষ্টি হয়েছিল। আবার রামায়ণে এই বালখিল্য ঋষিদের কথা উল্লেখ রয়েছে যে এই বালখিল্য ঋষিরা ঋষি বশিষ্ঠের আশ্রমে সব সময় তপ ও জপে মগ্ন থাকতেন। আবার অন্যদিকে মৎস্য পুরাণে উল্লেখ আছে এই ক্রেতু ঋষির একটি সুন্দর কথা। সেখানে বলা আছে এই কেতু ঋষি বৈবস্বত মন্বন্তরে সন্তানহীন ছিলেন, তিনি একটি সন্তানের জন্য সাধনাও করেছিলেন। সেই সময় অগস্ত্যমুনির ধর্মপুত্র ছিল ইদ্মবাহ। তো শ্রোতাভক্তরা, অগস্ত্যমুনি তার এই ধর্মপুত্র ইদ্মবাহকে কেতু ঋষিকে প্রদান করে দিয়েছিলেন, কারণ কেতু ঋষি এই ইদ্মবাহকে নিজের পুত্ররূপে অগস্ত্যমুনির কাছে চেয়েছিলেন। তাতে অগস্ত্যমুনি কেতু ঋষিকে তার এই ধর্মপুত্রকে দান করে দিয়েছিলেন। আর জানা যায় সেই থেকেই আগস্ত্য বংশের গোত্র কেতু বংশের গোত্র এক হয়ে যায়, অর্থাৎ আগস্ত্য বংশের গোত্র কেতু বংশের গোত্রে রূপান্তরিত হয়। তো শ্রোতা ভক্তরা, বোঝা গেল। আজ এই পর্যন্তই। অজানা দুর্লভ তথ্য জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন, যুক্ত থেকে সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করুন। তো শ্রোতা ভক্তরা, ব্রহ্মার হাত থেকে কেতু ঋষির জন্ম, আর কেতু ঋষি দক্ষের কন্যা সন্নতিকে বিবাহ করেন। সন্নতি অগ্নি থেকে জন্ম নিয়েছিলেন, আর সন্নতির গর্ভে 60,000 পুত্র জন্ম নিয়েছিল। এই 60,000 পুত্রকে বালখিল্য বলা হয়। এই বালখিল্যরা আঙ্গুলের ন্যায় ছোট্ট ছোট্ট ছিল, আর তাদের সঙ্গে ইন্দ্রের একবার বচসা হয়, আর এতে বালখিল্য মুনিরা একটি ইন্দ্রদেব তৈরি করেছিলেন, সৃষ্টি করেছিলেন, যা ছিল আসল ইন্দ্রের থেকে 100 গুণ বেশি শক্তিশালী। পরে তাকে পক্ষীদের ইন্দ্র করে দেওয়া হয়, আর তিনিই ছিলেন শ্রী বিষ্ণুর বাহন গরুর। শ্রোতা ভক্তরা, তারা এই দুইজনকে কাশ্যপমুনিকে দান করে দিয়েছিলেন। তো শ্রোতা ভক্তরা, যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।